হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান ওনার মেয়ে ফাতেমা, ফাতেমার ঘরের দরজা ফজরের নামাজের ওয়াক্তে কড়া নাইরা ফাতেমাকে জাগাইতেন আর নবী বলতেন, ফাতেমা কুমি লিসসালাহ, মারে নামাজের জন্য উঠ মা, ফজর পড় মা, আনকিজি নাফসাকে মিনান নার, তুমি মা নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফাইন্নী লা উগনি আনকে মিনাল্লাহি শাইআ। নবী বলতেন, ফাতেমা হাসরের ময়দানে মুহাম্মদের মেয়ে এই কথা বললে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। ও বাপ, এবারে কন্ত আপনাদের কার ঘরে ফাতেমার চাইতে দামি মেয়ে আছে? ও ভাই বলেন না চাচা, ফাতেমার চাইতে দামি মেয়ে কারো ঘরে আছে? ফাতেমাকে চিনেন? ফাতেমা সে যার বাবার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, ফাতেমা সেই মেয়ে যার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আল্লাহ সালাম দেয়, যাকে জিব্রাইল সালাম দেয়। হাদিসে আছে হযরত খাদিজাকে সরাসরি আল্লাহ সালাম দিছে। জিব্রাইল আইসা বলছি, ইয়া রাসূলুল্লাহ, খাদিজাকে আল্লাহর পক্ষ থেকে সালাম, আমার পক্ষ থেকেও সালাম। ফাতেমা সেই বেটির মেয়ে, ফাতেমা সেই মেয়ে যার স্বামী সাইয়্যিদুনা আলী রাসূলুল্লাহর কলিজার টুকরা। ফাতেমা সেই মেয়ে যার দুইটা ছেলে হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। ফাতেমা সেই মেয়ে যার দুলা ভাই সাইয়্যিদুনা ওসমান জিন্নুরাইন নবীর আরেক কলিজার টুকরা। ফাতেমা সেই মেয়ে যার দুই নানা, সৎ নানা আরি দুই নানা সাইয়্যিদুনা আবু বকর ওমর। কারণ আবু বকর ওমরের দুইজনেরই মেয়ে রাসূলুল্লাহর স্ত্রী। তো যদিও ওই ওদের ঘরে উনি না, কিন্তু এরাও তো ওনার সৎ মা, কথা বুঝেন না? তো তাদের বাপ নানা না, আবু বকর যার নানা, ওমর যার নানা, ওসমান যার দুলাভাই, আলী যার স্বামী, হাসান হুসাইন যার সন্তান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার বাপ, খাদিজা যার মা, এ বুড়িরে আল্লাহ নবী কয়, মা হবে না এগুলা দিয়ে, এগুলো দিয়ে সেজদা দেখাইতে হবে। আমগো বেড়ি তেরে কইয়ে, আমরা বেড়ি যেই রঙে আছে, আহারে আমি কি মু তে বেড়া আইনা দে, আমি রাইন্দা দেই, শেষ, বেড়ি ব্যস্ত যাইব গা। আহা, হ্যাঁ।